আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে অর্থনীতি বিভাগের মৌলিক পরিসংখ্যানের তৃতীয় নম্বর অধ্যায় তৃতীয় নম্বর অধ্যায় কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, আজকে প্রথম ক্লাস আলোচনা করব। তো কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের ইংলিশ হচ্ছে মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি, মানে হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ জানার আগে আমাকে জানতে হবে কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে। আসলে আমরা সংজ্ঞাটা দেখে নিই। কোনো নিবেশনের দিকে লক্ষ্য করলে দেখা যায় যে মাঝের অবলিক কেন্দ্রে, মাঝের অবলিক কেন্দ্রে। আমরা জানি নিবেশন তিনটা, তো যে কোনো নিবেশনে যদি আমরা লক্ষ্য করি তাহলে মাঝের অথবা কেন্দ্রের মানসমূহ বেশি হয়ে থাকে, মাঝের অথবা কেন্দ্রীয় মানসমূহ বেশি হয়ে থাকে বেশি হয়ে থাকে অর্থাৎ মানসমূহ কেন্দ্রীয় মানের দিকে ধাবিত হওয়ার একটি প্রবণতা লক্ষ্য করা যায়। ইহাকে কেন্দ্রীয় প্রবণতা বলে, ইহাকে কেন্দ্রীয় প্রবণতা বলে, কেন্দ্রীয় প্রবণতা বলে। তো আমি একটা নিবেশন দিয়ে দেখাই দিই। আমি প্রথমত শ্রেণীবিন্যাস নিবেশনের দিকে একটু লক্ষ্য করাই। শ্রেণীবিন্যস্ত, আর এখানে দিলাম কোন সংখ্যা। কিভাবে কেন্দ্রীয় মানের দিকে ধাবিত হচ্ছে সেটাই আমি একটু দেখানোর চেষ্টা করব। দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট। এর মধ্যে আছে পাঁচটা, সাতটা, বিশটা, দশটা, আটটা। দেখেন কেন্দ্রীয় মানের কেন্দ্রে যে মাঝের অথবা কেন্দ্রের মানসমূহ বেশি হয়ে থাকবে। এখানে কেন্দ্র আমরা ধরি এই যে ত্রিশ থেকে চল্লিশ, এখানে এটা হচ্ছে মাঝ বরাবর মধ্যবিন্দু, তো এই মানটা বেশি হয়ে থাকে। আর এই পরবর্তীতে অর্থাৎ মানসমূহ কেন্দ্রীয় মানের দিকে ধাবিত হওয়ার একটি প্রবণতা লক্ষ্য করা যায়। আমরা যদি দশ শ্রেণী, এই শ্রেণী প্রথম শ্রেণী থেকে কেন্দ্রীয় দিকে যাই তাহলে দেখেন পাঁচ, সাত, তারপর বিশ, তাহলে এই দিকে ধাবিত হচ্ছে। আর যদি শেষ শ্রেণী থেকে আসি তাহলে আট, দশ, তারপরে বিশ, তাহলে এইখানে কি কেন্দ্রীয় মানের দিকে ধাবিত হচ্ছে। এটাকেই মূলত কেন্দ্রীয় প্রবণতা বলে। এখন আমাদের জানা দরকার আছে যে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কাকে বলে। আমাদের কাছে যদি যায় কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কাকে বলে, তখন এইটুক সংজ্ঞা লিখে এখানে নিচে লিখতে হবে মানসমূহের মানসমূহের কেন্দ্রের বা কেন্দ্রীয় মানের দিকে যাই আমরা যদি, মানসমূহ কেন্দ্রীয় মানের দিকে ধাবিত হওয়ার প্রবণতার পরিমাপকে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ বলে। কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ বলে। তাহলে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ কাকে বলে তা আমরা পরিষ্কারভাবে জানিয়ে নিলাম। তো এখন আসি আমরা কেন্দ্রীয় প্রবণতা কত প্রকার, টপিক দিয়ে দিই, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ মূলত পাঁচ প্রকার, আর তিন প্রকারও বলা যায়, কিন্তু কিছু কিছু অর্থনীতিবিদগণ বলেছেন যে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ পাঁচ প্রকার। তো আমরা প্রথমে তিন প্রকারে দিই, তিন প্রকার। এক নম্বর গাণিতিক গড়, এক নম্বর গাণিতিক গড়। এই গাণিতিক গড় ইংরেজি হচ্ছে অ্যারিথমেটিক মিন, অ্যারিথমেটিক মিনতে গড়। দুই নম্বরে আসি মধ্যমা, মধ্যমার ইংরেজি হচ্ছে median, M E D I N median. তিন নম্বর হচ্ছে প্রচুরক, প্রচুরকের ইংরেজি হচ্ছে এম ও ডি, মোড মানে প্রচুরক। এই হলো আমাদের তিন প্রকার। কিন্তু কোনো কোনো অর্থনীতিবিদগণ এই গাণিতিক গড়টাকে আবার দুই ভাগে ভাগ করেছেন। এক নম্বরে গাণিতিক গড় রেখে দিয়েছেন, গাণিতিক গড়কে আবার যোজিত গড় বলা হয়, গাণিতিক গড়। আর দুই ভাগে ভাগ করেছেন, তার মধ্যে একটা হলো জ্যামিতিক গড়, জ্যামি জ্যামিতিক গড়, এবং আরেকটা ভাগ করেছেন তরঙ্গ গড়, তরঙ্গ গড়। জ্যামিতিক গড়ের ইংলিশ হচ্ছে জিওমেট্রিক মিন, জিও মেট্রিক মিন। আর তরঙ্গ গড়ের ইংলিশ হচ্ছে হারমোনিক মিন, হারমোনিক মিন। এই হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ মোট পাঁচ প্রকার। এখানে আরেকটা জিনিস লাগে হচ্ছে গাণিতিক গড়কে প্রকাশ করা হয় X bar oblique A M দিয়ে, এতে অ্যারিথমেটিক, এমতে মিন। আর মধ্যমাকে প্রকাশ করা হয় এমই দিয়ে, প্রচুরককে প্রকাশ করা হয় এমও দিয়ে। আর এদিকে গাণিতিক গড় তো চলে গেল, গাণিতিক গড় A M by X bar. আর জ্যামিতিক গড়কে প্রকাশ করা হয় জিএম দ্বারা, আর তরঙ্গ গড়কে প্রকাশ করা হয় এইচ এম দ্বারা, এইচতে হারমোনিক, এমতে মিন। আজকে আমরা কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের এই পাঁচ প্রকারের মধ্যে গাণিতিক গড়টাকে নিয়ে আলোচনা করব। গাণিতিক গড় নিয়ে আলোচনা করব, গাণিতিক গড় কাকে বলে এবং গাণিতিক গড় নির্ণয় কিভাবে করা যায়। আমরা এগুলো মিশিয়ে দিচ্ছি, আমরা গাণিতিক গড় চলে যাব। তাহলে কি বললাম, এক নম্বর গাণিতিক গড়, গাণিতিক গড়, গাণিতিক গড় ইংলিশ কি? অ্যারিথমেটিক মিন, এটা দিলাম না। গাণিতিক গড়, এখানে গাণিতিক গড় এখন কাকে বলে এই সংজ্ঞাটা দরকার, যে কোনো নিবেশনের সংখ্যাসমূহের সমষ্টিকে, কোনো নিবেশনের সংখ্যা সমূহের সমষ্টিকে সমষ্টিকে মোট পদসংখ্যা দ্বারা মোট পদসংখ্যা দ্বারা ভাগ দিলে যে মান পাওয়া যায় তাকে গাণিতিক গড় বলে, তাকে গাণিতিক গড় বলে। কি বললাম, যে কোনো নিবেশনের সংখ্যাসমূহের সমষ্টিকে মোট পদসংখ্যা দ্বারা ভাগ দিলে যে মান পাওয়া যায় তাকে গাণিতিক গড় বলে। আমরা ছোটবেলা থেকে একটা জিনিস জানি যে গড় কাকে বলে। গড় সমান সমান আমরা কি জানি, যে রাশিগুলোর রাশিগুলোর যোগফল যোগফল ভাগ কি রাশিদ্বয়ের সংখ্যা বা রাশিগুলোর সংখ্যা।
এটাও এরকমই, শুধু আমরা এখানে একটু সংজ্ঞাটা আলাদাভাবে দিছি যে কোনো নিবেশনের সংখ্যাসমূহের সমষ্টিকে মোট পদ সংখ্যা দ্বারা ভাগ দিলে যে মান পাওয়া যায় তাকে গাণিতিক গড় বলে। চলে আসি আমরা গাণিতিক গড়ের সূত্র। রাশিগুলোর যোগফল, এটা আমি বোঝানোর জন্য বললাম যে এটা আমরা আগে থেকে জানি, কিন্তু পরিসংখ্যানে আমাদের এই সংজ্ঞা চলবে না। এখানে লিখতে হবে কোন নিবেশনের সংখ্যাসমূহের সমষ্টিকে মোট পদ সংখ্যা দ্বারা ভাগ দিলে যে মান পাওয়া যায় তাকে গাণিতিক গড় বলে। এখন আমরা ধরি, মনে করি মনে করি X one comma X two dot dot X N কোনো চলক এক্স এর এন সংখ্যক মান, এন সংখ্যক মান যদি আমরা এন সংখ্যক মান নিই তবে অতএব গাণিতিক গড় এক্স বার ইকুয়াল, এই যে বললাম যে গাণিতিক গড়কে এক্স বার অথবা এম দ্বারা প্রকাশ করা হয়, তো আমরা এক্স বার দিয়ে প্রকাশ করলাম যে গাণিতিক গড় এক্স বার ইকুয়াল কি বলছি একটু উপরে লক্ষ্য করি যে কোনো নিবেশনের সংখ্যাসমূহের সমষ্টিকে মোট পদ সংখ্যা দ্বারা ভাগ। সংখ্যাসমূহের সমষ্টি, সংখ্যাসমূহ বলতে কি এক্স ওয়ান, তাহলে X one plus X two plus dot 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 plus X N, তাই না? মোট পদ সংখ্যা, মোট পদ সংখ্যা কত এখানে যে X one X two dot dot X N কোনো চলক এক্স এর এন সংখ্যক মান, তাহলে মোট পদ সংখ্যা কত এন সংখ্যক মান, তাহলে নিচে এন ভাগ দিলাম, যেই মানটা পাওয়া যায় সেটাই হচ্ছে গাণিতিক গড়। তাহলে এখানে নিচে লিখি, তাহলে যোগফল কি হয় সামেশন, তাহলে সামেশন কি হবে চলকগুলোর যোগফল, তাহলে সামেশন এক্স I divided ছোট হাতের এন। এটা হচ্ছে গাণিতিক নির্ণয়, গাণিতিক গড় নির্ণয়ের সূত্র। গাণিতিক গড় নির্ণয়ের সূত্র কি সামেশন এক্স I divided ছোট হাতের এন। এরপর যদি গণসংখ্যা দেওয়া থাকে তাহলে কি করব, তাহলে লিখো লিখতে হবে যদি X one comma X two comma X N A dot dot X N এর গণসংখ্যা গণসংখ্যা যথাক্রমে যথাক্রমে F one comma F two dot dot F N হয় এফ এন হয় তবে তবে গাণিতিক গড় তবে গাণিতিক গড় এক্স বার ইকুয়াল কি হবে? কি বলছিলাম যে কোনো নিবেশনের সংখ্যা সমূহের সমষ্টিকে মোট পদ সংখ্যা দ্বারা ভাগ। তাহলে এখানে সংখ্যা সমূহ কত? এক্স, আর সংখ্যা সমূহের গণসংখ্যা কত? F one. তাহলে কি হবে? F one into X one plus F two into X two plus dot dot plus F N into X N divided এখানে তখন হবে বড় হাতের এন। তাহলে এটাকে সাজাই লিখি, তাহলে summation F I X I divided বড় হাতের এন। এই হচ্ছে আমাদের দুইটা সূত্র, যে গাণিতিক গড় নির্ণয়ের সূত্র। এক নম্বর হচ্ছে গণসংখ্যা যদি না থাকে, অর্থাৎ বিচ্ছিন্ন নিবেশনের ক্ষেত্রে সামেশন এক্স I divided ছোট হাতের এন, এবং যদি গণসংখ্যা দেওয়া থাকে অর্থাৎ বিন্যস্ত এবং শ্রেণী বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে summation F I X I divided বড় হাতের এন। এখন আমরা আসি এই গাণিতিক গড় নির্ণয়ের পদ্ধতি আবার দুই প্রকার, দুটি পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয় করা যায়। এক নম্বর হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি এবং দুই নম্বর হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতি। আমরা সূত্রগুলোতে চলে যাই। কি বললাম? দুইভাবে গাণিতিক গড় নির্ণয় করা যায়। আমি এখানে দিলাম নিবেশন, এখানে দিলাম প্রত্যক্ষ পদ্ধতি, প্রত্যক্ষ প্রত্যক্ষ পদ্ধতি, আর এখানে দিলাম সংক্ষিপ্ত পদ্ধতি। পদ্ধতি দিলাম না, শুধু সংক্ষিপ্ত লিখে দিলাম। এখন এক নম্বর নিবেশন কত প্রকার? তিন প্রকার, বিচ্ছিন্ন, বিন্যস্ত এবং শ্রেণীবিন্যস্ত। এক নম্বর আমরা যাই বিচ্ছিন্ন। বিচ্ছিন্ন পদ্ধতিতে প্রত্যক্ষ পদ্ধতিতে কি হবে? X bar equal summation X I divided ছোট হাতের এন, একটু আগে যেটা বললাম। আর সংক্ষিপ্ত পদ্ধতিতে হবে X bar equal A plus summation D I divided ছোট হাতের এন। এটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয়ের সূত্র, এটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয়ের সূত্র। এখানে লিখে দিতে হবে যেখানে D I equal X I minus A. এটা আমরা পরবর্তীতে ক্লিয়ার হবো যখন প্র্যাকটিস করব, তখন আমরা আপাতত শুধু সূত্রগুলো লিখে নিই। দুই নম্বরে বিন্যস্ত দুই, বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে হবে গাণিতিক গড় X bar equal summation F I X I এবং নিচে হবে বড় হাতের এন। আর সংক্ষিপ্ত পদ্ধতিতে হবে X bar equal A plus summation F I D I divided বড় হাতের এন ইন্টু সি। এটা হবে সংক্ষিপ্ত পদ্ধতি। এখানে লিখে দিতে হবে যেখানে D I equal X I minus A divided C. এরপর আসি আমরা শ্রেণী বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে। শ্রেণীবিন্যস্ত তথ্যের ক্ষেত্রে এক্স বার ইকুয়াল টু ওই বিন্যস্তের মতোই থাকবে, এটা সূত্র বিন্যস্তের মতোই, কিন্তু একটু আলাদা আছে। Summation F I X I divided বড় হাতের এন, এখানে X bar equal to A plus summation F I D I বড় হাতের এন ইন্টু সি। এখানেও দিতে হবে যেখানে D I equal X I minus A divided C. কিন্তু এখানে একটা কথা আছে যে শ্রেণীবিন্যাস তথ্যের ক্ষেত্রে এই সূত্রটি প্রযোজ্য হবে, তবে এক্ষেত্রে এখানে লিখে দিতে হবে এটার ক্ষেত্রে যে উল্লেখ্য যে উল্লেখ্য যে শ্রেণীবিন্যস্ত তথ্যের ক্ষেত্রে X one X two dot dot X N K শ্রেণীসমূহের মধ্যবিন্দু হিসেবে বিবেচনা করতে হবে বিবেচনা করতে হবে। এই হলো গাণিতিক গড় নির্ণয়ের দুইটা পদ্ধতি। কি কি পদ্ধতি? একটা প্রত্যক্ষ পদ্ধতি এবং একটা সংক্ষিপ্ত পদ্ধতি। প্রত্যক্ষ পদ্ধতিতে বিচ্ছিন্ন তথ্যের ক্ষেত্রে গাণিতিক গড় নির্ণয়ের সূত্র সামেশন এক্স I divide ছোট হাতের এন এবং সংক্ষিপ্ত পদ্ধতিতে X bar equal to A plus summation D I divided ছোট হাতের এন। বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে গাণিতিক গড় X bar equal to summation F I X I divided বড় হাতের এন এবং সংক্ষিপ্ত পদ্ধতিতে X bar equal to A plus summation F I D I divided বড় হাতের এন ইন্টু সি। শ্রেণীবিন্যস্তের ক্ষেত্রে প্রত্যক্ষ পদ্ধতিতে এক্স বার মানে গাণিতিক গড় নির্ণয় সূত্র summation F I X I divided বড় হাতের এন এবং সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয় সূত্র X bar equal to A plus summation F I D I divided বড় হাতের এন ইন্টু সি। এখানে একটা কথা মনে রাখতে হবে এটা ভালো করে, যে শ্রেণী বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে তো আমরা এক্স এর মান পাবো না, সেখানে তো শ্রেণী আকারে থাকবে। যেমন মনে করেন দশ থেকে বিশ, এখানে শ্রেণী আকারে থাকবে, কিন্তু এখানে লিখে দিতে হবে উল্লেখ্য যে শ্রেণী বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে X one X two dot dot X N K শ্রেণীসমূহের মধ্যবিন্দু হিসেবে বিবেচনা করতে হবে। মধ্যবিন্দু, তাহলে দশ থেকে দশ আর বিশের মধ্যবিন্দু কত? পনেরো। তখন এটা হবে এক্স ওয়ান এক্স টু, এইভাবে ধরে নিতে হবে। তো আমরা যখন অঙ্ক করব তখন ক্লিয়ার হবে। আজকে আমরা অঙ্ক করি দুটো পদ্ধতিতে করব, প্রথমে প্রত্যক্ষ পদ্ধতি এবং সংক্ষিপ্ত পদ্ধতি। এক নম্বর উদাহরণ দিয়ে আমরা দিব যে এক্স দুই তিন পাঁচ সাত আট, এটা একটা বিচ্ছিন্ন নিবেশন। এখানে প্রশ্ন হবে যে উপরের নিবেশনটির গাণিতিক গড় নির্ণয় করো, গাণিতিক গড় নির্ণয় করো। আমাদের প্রত্যক্ষ পদ্ধতিতেও বলেনি, সংক্ষিপ্ত পদ্ধতিতে বলেনি, প্রশ্ন দেওয়া নেই। তাহলে আমরা যে কোনো পদ্ধতিতে করব। আমরা দুটা করব। যদি প্রশ্নে দেওয়া থাকে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয় বের করো, তাহলে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতি নির্ণয় করতে হবে। আর যদি বলে যে প্রত্যক্ষ পদ্ধতি নির্ণয় করো, তাহলে প্রত্যক্ষ পদ্ধতি নির্ণয় করতে হবে। তো আমরা দুটাই করে দেখাবো। তাহলে সমাধান সূত্রটা লিখে নিব আমরা আগে। আমরা জানি আমরা জানি কি জানি, গাণিতিক গড় ইকুয়াল গাণিতিক গড় এক্স বার ইকুয়াল কি জানি, প্রত্যক্ষ পদ্ধতিতে সামেশন এক্স আই ডিভাইডেড ছোট হাতের এন, তাই না? এখন এখানে লিখতে হবে গণনা তালিকা। গণনা তালিকা এটা আমাদের আছে ভূমি অক্ষে, আমরা এটাকে লম্ব অক্ষে গণনা তালিকা করব। এক্স দিলাম দুই তিন পাঁচ সাত আট, আমাদের এখানে সূত্রে কি লাগতেছে যে শুধু সামেশন এক্স I লাগতেছে। সামেশন মানে কি, এক্স আই মানে এক্স চলকগুলোর হচ্ছে যোগফল। তাহলে যোগফল করি, তাহলে দুই আর তিনে পাঁচ, দশ, সতেরো, সতেরো আর আটে হয় পঁচিশ। তাহলে summation X I equal to twenty five. তাহলে এখানে নিচে লিখতে হবে অতএব গাণিতিক গড় X bar equal to summation X I divided ছোট হাতের এন। পাশে লিখে দেওয়া যায় যে সামেশন এক্স আই কত পাইলাম টোয়েন্টি ফাইভ, এবং কি লাগে এন, এন মানে কি নিবেশনের কতটি সংখ্যা রয়েছে। তাহলে এক দুই তিন চার পাঁচ, কটা সংখ্যা আছে পাঁচটা, তাহলে এন এর মান হচ্ছে ফাইভ। তাহলে ইকুয়াল কি হবে টোয়েন্টি ফাইভ বাই ফাইভ। তাহলে ভাগ করলে কাটাকাটি করলে কত যায় পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এই দুই তিন পাঁচ সাত আট এই নিবেশনটির গাণিতিক গড় হচ্ছে পাঁচ। বুঝা গেছে আশা করি। এরপর আমরা এটা বললাম কি প্রত্যক্ষ পদ্ধতিতে, একটু লিখে দিই প্রত্যক্ষ পদ্ধতি, তাই না? এবার আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে করব, দেখি কি হয় সংক্ষিপ্ত পদ্ধতিতে। তাহলে সূত্র লিখে নিই আমরা। আমরা জানি গাণিতিক গড় এক্স বার ইকুয়াল কি সংক্ষিপ্ত পদ্ধতিতে এ প্লাস সামেশন ডিআই ছোট হাতের, তাই না? যেখানে D I equal X I minus A, X I minus A. A তো আমরা জানি না, এ আমরা ধরে নিব যে কোনো একটা। তাহলে আসি গণনা তালিকা, গণনা তালিকা কি কি লাগতেছে, এ লাগতেছে আর ডিআই লাগতেছে। এ হচ্ছে নিবেশন থেকে নিব, ডিআই নিবেশন থেকে বের হবে। আগে এটা লম্ব অক্ষে করি, এক্স এর মান তাহলে দুই তিন পাঁচ সাত আট। এবার কি লাগতেছে ডিআই, ডিআই সূত্র কি এক্স I minus A.
এটা আমরা এই এক্স এর যে কোনো মানের মধ্যে এটা ধরে নিব, ফাইভের মধ্যে ধরে নিলাম আমরা। এখন যে কোনো মানের মধ্যে ধরে নিলে হবে X I minus A, X এর মান কত? দুই, এর মান কত? ফাইভ। তাহলে দুই থেকে পাঁচ বাদ দিলে কত থাকে? মাইনাস থ্রি, তিন থেকে পাঁচ বাদ দিলে মাইনাস টু, এবং পাঁচ থেকে পাঁচ বাদ দিলে জিরো, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, এবং আট থেকে পাঁচ বাদ দিলে তিন। এটা হচ্ছে, আমি আবার দেখাই দিচ্ছি, এ যে কোনো একটা মান ধরে নিব, ডিআই নির্ণয় সূত্র হচ্ছে এক্স আই মাইনাস এ, তাহলে এক্স আই কত? টু, এবং এ হচ্ছে ফাইভ, তাহলে টু বিয়োগ ফাইভ, যেহেতু ছোট মান উপরে তাহলে মাইনাস থ্রি, তারপর থ্রি মাইনাস ফাইভ সমান সমান মাইনাস টু, এরপর ফাইভ মাইনাস ফাইভ, এটাকে ধরি এক্স, এটাকে ধরি এ, এগুলো সব এ, তাহলে five minus five equal to zero এবং সাত minus five equal to two, আট minus five equal to three. আশা করি বোঝা গেছে। তাহলে আমাদের লাগবে সামেশন ডিএ, তাই না? তাহলে সামেশন ডিএ, তাহলে এগুলোকে যোগ ডিএ মানগুলোকে যোগ করি, তাহলে এখানে মাইনাস থ্রি মাইনাস টু, তাহলে কি হবে মাইনাস ফাইভ, আর এখানে প্লাস টু প্লাস থ্রি, তাহলে হবে প্লাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভ প্লাস ফাইভ কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। আর এদিকে এন এর সংখ্যা হচ্ছে দুই, এক দুই তিন চার পাঁচ, তাহলে এন ইকুয়াল কত? ফাইভ, তাই না? তাহলে এখন এখানে নিচে লিখতে হবে, অতএব আমার জায়গা নেই বিধে আমি সাইডে লিখতেছি, অতএব গাণিতিক গড় X bar equal A plus summation D I divided N. পাশে লিখে দেওয়া যায় summation D I equal to, sorry আগে এ লিখি, A equal to five, summation D I equal to zero এবং এন ইকুয়াল টু ফাইভ। মানগুলো বসাই দিই, তাহলে five plus zero by five, তাহলে ফাইভ আইটার মান হচ্ছে জিরো, তাহলে সমান সমান কত থাকবে? ফাইভ থাকলো। অতএব গাণিতিক গড় X bar equal to five. আগেরও আমাদের প্রত্যক্ষ পদ্ধতিতে গাণিতিক গড় X bar equal to five বের হয়েছিল এবং সংক্ষিপ্ত পদ্ধতিতেও আমাদের এক্স বারের মান হচ্ছে ফাইভ বের হলো। এটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতি, সংক্ষিপ্ত পদ্ধতি। তো আজকে আমরা বিচ্ছিন্ন তথ্যের সংক্ষিপ্ত পদ্ধতি এবং প্রত্যক্ষ পদ্ধতি দুটাতে গাণিতিক গড় নির্ণয় করা শিখলাম। পরবর্তী ক্লাসে আমরা বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে যে প্রত্যক্ষ পদ্ধতি এবং সংক্ষিপ্ত সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয় করা শিখব। আজকে এই পর্যন্তই শেষ করলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।